দুর্বৃত্তায়নের অভিশাপ! মৃতব্যক্তি মাটি পায় না নিজ জনপদে! সলিল সমাধির বিকল্প ভাগ্যে মেলে পাকা ঘর। মোহাম্মদ রোকনুজ্জামান শরীফ, পিরোজপুর ও বরগুনা থেকে। ইহজগতে না মিললেও পরজগতে পায় পাকা ঘর। শতভাগ সত্য চোখে না দেখলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। মৃত্যুর পরেও যেখানে স্বাভাবিকভাবে লাশ কবরস্থ করা যায় না, এমন একটি জনপদ পিরোজপুরের মঠবাড়িয়ার মিরুখালী ইউনিয়ন। মানবসৃষ্ট দুর্যোগ তৈরি করে জনদুর্ভোগ বাড়িয়েছে প্রভাবশালীরা, যা চরম সীমা অতিক্রম করেছে। দেখার কেউ নেই। যেখানে মানুষ মারা গেলে জলাবদ্ধতার কারণে স্বাভাবিকভাবে মাটি খুঁড়ে কবরে লাশ দাফন করা যায় না, সলিল সমাধির বিকল্প সেখানে ইট পাথর বালুর গাঁথা বিশেষ পাকা উঁচু কবর তৈরি করে নিচ বালু বিছিয়ে মৃত ব্যক্তিকে দাফন দিতে হয়। জলাবদ্ধ জনপদে মাটিতে কবর খুঁড়তে গেলে পানিতে ভরে যায়, যে কারণে মৃত ব্যক্তির স্বজনরা ইট পাথরের এমন পদ্ধতি ব্যবহার করছেন। অদূর ভবিষ্যতে হয়তো বিশেষ এ পদ্ধতি রেওয়াজে পরিণত হবে। তাৎক্ষণিক বিশেষ এ কবর তৈরি করতেও নানা রকম সমস্যায় পড়তে হয় স্বজনদের। ইট, বালু, সিমেন্ট, রাজমিস্ত্রি এ সময়ে পাওয়া কঠিন হয়ে পড়ে। বিত্তশালী স্বজনরা এমন ব্যবস্থা করতে পারলেও দারিদ্র মানুষের দুর্দশা বেড়ে যায়। স্বজনের আহাজারির পাশাপাশি মৃত ব্যক্তিকে দ্রুত কবরস্থ করার আয়োজন, এ যেন দুঃখ বিষাদের নতুন মাত্রা। মঠবাড়িয়ার মিরুখালী ইউনিয়নের বাদুরা গ্রামে দোগনা ও ভূতা খালে বাঁধের কারণে বিষখালী বলেশ্বর নদীর জোয়ারের পানি স্বাভাবিক গতিতে চলাচল করতে না পেরে জলাবদ্ধতা সৃষ্টি করে। প্রভাবশালীদের নির্মিত পাঁচটি অপরিকল্পিত বাঁধের কারণে প্রায় 15 বছর যাবৎ দুর্ভোগ বয়ে বেড়াচ্ছে ওই জনপদের কয়েক হাজার মানুষ। বহু মানববন্ধন, আন্দোলন সংগ্রাম করেও সুফল মেলেনি। আবেদন নিবেদন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় বহুবার প্রকাশ পেলেও কাজের কাজ কিছুই হয়নি। এক পর্যায়ে 2 জানুয়ারি 2025 গ্রামবাসী একতাবদ্ধ হয়ে বাঁধ কাটার প্রাণপণ উদ্যোগ নিলে সেনাবাহিনী, পুলিশ, ইউএনও সরকারের ভাবমূর্তি রক্ষার্থে উদ্যোক্তাদের সাথে বৈঠক করে 2 মাসের সময় নিলেও অদৃশ্য কারণে বাঁধ অপসারণ হয়নি। সরকার পরিবর্তনের পর সর্বশেষ স্থানীয় প্রশাসন থেকে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সকল কর্মকর্তা, এমনকি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর ভুক্তভোগী কয়েক শত মানুষের স্বাক্ষরসহ অবহিত করলেও ফলাফল শূন্য। বাঁধ অপসারণে কয়েকটি অফিসের সমন্বয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার বিষয় থাকলেও সমন্বয়হীনতার অভাবে জনদুর্ভোগ থেকে যাচ্ছে। কেউ দায়িত্ব নিয়ে এগুতে চায় না। ভুক্তভোগীদের মনে অসন্তোষ বিরাজ করছে।
বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা বরিশাল কর্তৃক দায়েরকৃত জনস্বার্থমূলক মামলা নং ১২৭৩১/২০২৪ শুনানির পর ২৭ জানুয়ারি ২০২৫ হাইকোর্ট বিভাগের ডিভিশন বেঞ্চ এক আদেশে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছেন, কেন এসব অবৈধ স্থাপনা অপসারণের ব্যর্থতাকে বেআইনি, আইনগত কর্তৃত্ববিহীন ও জনস্বার্থ বিরোধী ঘোষণা করা হবে না। ৩ মাসের মধ্যে আইনানুগ বাঁধ অপসারণের হাইকোর্টের রায় কার্যকর করার নির্দেশনা থাকলেও কেউই মানছে না। মন্তব্য নেওয়ার জন্য ১২ আগস্ট ২০২৫ রাত ৯ ঘটিকার পর পর্যায়ক্রমে মুঠোফোনে মন্তব্য জানতে চাইলে মিরুখালী ইউপি প্রশাসক ও যুব উন্নয়ন কর্মকর্তা মজিবুর রহমান বলেন, আমি কিছুই জানি না, বিষয়টি কর্তৃপক্ষকে অবহিত করব। উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুম বলেন, বাদুরা বাঁধ অপসারণ বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। এ বিষয়ে পিরোজপুরে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খানের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, আমি কিছুই জানি না, না জেনে কিছু মন্তব্য করতে পারছি না।